এই মুহূর্তে আমি রয়েছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। আমার পাশে রয়েছেন বিধানসভার পিএসসি কমিটির চেয়ারম্যান তথা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আজ আমরা খোলামেলা কিছু কথা শুনবো যেগুলো অনেকের কাছে অজানা রয়েছে। চাচাচলা প্রশ্ন হবে, চাচাচলা উত্তর হবে। তো দাদা, কেমন আছেন বলেন? এই চারিদিকে যা পরিস্থিতি, এই ভোট টোট নিয়ে এখন তো সামনেই নির্বাচন, এর মাঝে আপনি কেমন আছেন?
দেখুন, আমরা সারা বছর একটা নির্দিষ্ট কর্মসূচির মধ্যেই থাকি। হ্যাঁ, সারা বছর আমরা মানুষের সাথে, মানুষের পাশে, আমাদের আমার বিধানসভা এলাকায় মানুষকে পরিষেবা দিয়ে থাকি। তো এখন সামনে নির্বাচন আছে, লোকসভা নির্বাচন, কিন্তু আমি মনে করি যে আমরা সারা বছর কাজ করেছি, তার ফল নিশ্চিত আমরা এই আগামী লোকসভায় পাবো।
দাদা বলছি, এই যে ভোটের ঠিক আগেই রাম মন্দিরের উদ্বোধন, এটা কিন্তু একটা মানে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, তৃণমূল কংগ্রেসের মধ্যে কিন্তু একটা আতঙ্ক ভাব লক্ষ্য করা যাচ্ছে। নেতাদের থেকে আরম্ভ করে কর্মীদের মধ্যে অনেক প্রশ্ন মানে জর্জরিত হতে হচ্ছে। আপনার কতটা ফ্যাক্টর মনে হচ্ছে রাম মন্দির?
না না না, রাম মন্দির হচ্ছে ভারতবর্ষের ধরোহর, এটা কোনো রাজনৈতিক দলের না। আজকে রাম মন্দির বাইশ তারিখে প্রতিষ্ঠাতা দিবস হিসাবে পালন করা হলো। তো আমিও ভাবে নেন একটা শোভাযাত্রা আয়োজন করেছিলাম, সেখানে রামেরও ছবি আর আমাদের দলের পতাকাও ছিল। আমরা একটা বার্তা দিতে চেয়েছিলাম যে রাম মন্দির নিয়ে তৃণমূল কংগ্রেসের হ্যাঁ কোনো অসুবিধা নেই, আর তৃণমূল কংগ্রেস সব ধর্ম, সব রং, সব বর্ণকে সমান চোখে দেখে। হ্যাঁ, তো বিরোধীরা যে প্রতিষ্ঠিত করেছে, করতে চেয়েছিল যে রাম মন্দিরের বিরুদ্ধে নাকি তৃণমূল কংগ্রেস, হ্যাঁ, সেটাকেই ভুল প্রমাণ করার আমাদের উদ্দেশ্য ছিল। আমরা সংহতি যাত্রার মধ্যে দিয়ে আমরা পুরো পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যার উৎসব সবার, হ্যাঁ, কিন্তু রাজনৈতিক ময়দানে আমরা রাজনৈতিক কথা বলতে চাই। আমি রাজনৈতিক ময়দানে কোনো সাম্প্রদায়িকতা কিংবা ধর্ম নিয়ে হ্যাঁ রাজনীতি করার আমরা পক্ষপাতিত নই। হ্যাঁ, আমরা চাই রাজনীতি হবে, উন্নয়নকে নিয়ে হবে, ডেভেলপমেন্টকে নিয়ে হবে, কত ভালো জনগণকে পরিষেবা দিব সেটা নিয়ে হবে।